সর্বপ্রথম লাখো কোটি সুজুদ এবং শুকরিয়া মহান রবের দরবারে, যেই মহান রাব্বুল আলামিন দীর্ঘদিন পর, প্রায় দেড় যুগ পর আমাদের আবেগের প্রতীক আমরা দাঁড়িপাল্লা আজকে রিটার্নিং কর্মকর্তা কর্তৃক আজকে হাতে পেয়েছি। জামাত ইসলামের ঐতিহ্যের প্রতীক দাঁড়িপাল্লা। বিগত সময়ে যেই প্রতীককে রাজনৈতিক প্রতিহিংসার বশবত হয়ে যেই দলের নিবন্ধন প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুই হাজার ছাব্বিশের একুশ জানুয়ারি সেই প্রতীক হাতে পেয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি আবারও আলহামদুলিল্লাহ।
শুরু হতে যাচ্ছে আগামীকাল থেকে প্রচারণা, সেই প্রচারণার মধ্য দিয়ে আমরা আপনার আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ভোটের মাঠে, যুদ্ধের মাঠে কাউকে ছোট বলে কোনো ছোট করতে নেই, কারণ কাউকে ছোট করে দেখারও কোনো সুযোগ নেই। প্রার্থী তো সবাই প্রার্থী, তবে ভোটের মাঠে যে একশো ভোট পায় সেও জানে আমি বিপুল ভোটে জয়ী হব, যে দুইশো ভোট পায় সেও জানে আমি বিপুল ভোটে জয়ী হব। অতএব নিঃসন্দেহে মনে রাখতে হবে ভোটের মাঠে সবাই তো হ্যাঁ সমান। তবে একটি কথা মনে রাখতে হবে যে মামলায় কোনো অভিজ্ঞ উকিল কোনো মামলায় হারে না, হয় সে জেতে নয় সে শিখে। অতএব
আজকে প্রতীক বরাদ্দ হলো আমাদের পার্টি, আমরা কাঁচি মার্কা এই প্রতীক পেয়েছি। আপনারা জানেন যে আমাদের পার্টি শ্রমজীবী মেহনতি মানুষের, কৃষকের এবং গরিব মেহনতি মানুষের জন্য আমরা লড়াই করি, সংগ্রাম করি। এই অঞ্চল কৃষিভিত্তিক অঞ্চল। আমরা নির্বাচনটাকে একটা আন্দোলন হিসেবে দেখি। ফলে নির্বাচন তো একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে একজন প্রতিনিধি নির্বাচিত হবে, যিনি সংসদে গিয়ে তার এলাকার জনগণের সমস্যার কথা বলবেন। ফলে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমরা আমাদের নির্বাচনী যে অঙ্গীকার, আমাদেরকে যদি জনগণ, কৃষক, ক্ষেত মজুররা ভোট দেয়, প্রত্যেকটা ইউনিয়নে আলু চাষিদের জন্য আমরা সরকারি কোল্ড স্টোর নির্মাণের চেষ্টা করব।